ভাই, চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে আমরা একটা যে শোকের ছায়া বয়েছে, হ্যাঁ, যে আমাদের খুব গুণী অভিনেত্রী অঞ্জনা আপা চলে গেল আজ, একটু জানতে চাই আসলে অনুভূতিটা।
অঞ্জনা আমাদের সবার খুব প্রিয় ছিল, বিশেষ করে এফডিসির প্রত্যেকটা মানুষকে সে খুব ভালোবাসত এবং এফডিসির মানুষগুলো তাকে ভালোবাসত। কিন্তু আজকে আমি আসলাম এফডিসিতে, আসার পরে দেখি অনেক অনেক কথা বলতেছে, আমাদের অনেক সিনিয়র শিল্পীরা বলতেছে, আমাদের অনেক সিনিয়র নায়িকারা বলতেছে যে অঞ্জনার প্রতি টর্চার করা হয়েছে। আসার পরে এফডিসিতে এটা শুনলাম, অনেকে বলতেছে।
অনেকে বলছে।
এটা যদি হয় খুব দুঃখজনক একটা ব্যাপার, কারণ আজ থেকে মাসখানেক আগেও তাকে খুব মানে তার শরীরে যে কোনো অসুখ বা তার কোনো রোগ আমাদের চোখে পড়ে নাই।
হুম
হইতেই পারে, হঠাৎ করে মানুষ অসুস্থ হইতেই পারে, এটা কোনো ব্যাপার না, এক ঘন্টা এক সেকেন্ডে অসুখ হইতে পারে, এটা কোনো ব্যাপার না। কিন্তু যেই কথাগুলো এখন এফডিসির প্রত্যেকটা শিল্পী এবং আর্টিস্টদের মুখে মুখে যে তার প্রতি টর্চারিং করা হয়েছে, বা তাকে যেমন একজন বলল যে তার ছেলেই না তো এটা, এবং অনেকে বলতেছে তার ড্রাইভার, তারপর তার ছেলের কথা, অনেক অনেক কথা বলতেছে। এখন আমিও এতটা যাই না, আমি যদি এই ধরনের হয়ে থাকে তো অনেক দুঃখজনক একটা ব্যাপার। অঞ্জনার মতো বাংলাদেশের একটা নায়িকার যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে, খুবই খুবই দুঃখজনক ব্যাপার। আমরা আমরা কিন্তু মানে সে আমাদের সাথে সবসময় বন্ধু, মানে সবসময় আমাদের মতো বন্ধুর মতো চলাফেরা করছে। সে একটা বিপদে পড়লে দুইটার সময় আমার ফোন করে, রাত একটা সময় ফোন করলে সে আর ফোন ছাড়তোই না। তার জীবনের অনেক কথা আমাকে বলতো এবং সে আমাকে খুব ভালো ভালো কথা বলতো আমাকে, ইকবাল তুমি এমনি চলো, এইভাবে চলো, আমাকে প্রচুর গাইড দিত সে।
নাদিম ভাই, একটু আপডেট জানাইতে পারবেন? হ্যাঁ, একটু আপডেট জানাইতে পারবেন?
হ্যাঁ, তোমার তোমার অন্যরকম তুমি একটা জায়গায় আসছো, হ্যাঁ, সে এত সুন্দর সুন্দর কথা আমাকে বলতো, আমাকে বুঝাইতো সে।
শিওর? আর অন্য কলিগদের ফোন দিচ্ছি,
যাই হোক, এখন পৃথিবীতে তো মানুষ একদিন চলে যেতেই হবে।
অন্য কলিগদের ফোন দিচ্ছি।
আর আমি যেই ঘটনা বলছি, এই ঘটনা যদি হয়ে থাকে খুব দুঃখজনক ব্যাপার।
আচ্ছা, একটু দেখে আমার একটু আপডেট।
এবং আমি আমাদের সব সিনিয়র নায়ক নায়িকাদের সবাইকে বলছি, দুইটা সমিতি আছে, একটা শিল্পী সমিতি, একটা ডিরেক্টর সমিতি, আপনারা ওইখানে যোগাযোগ করেন।
ওকে।
যদি এই ধরনের ঘটনা হয় তারাই ব্যবস্থা নেবে, সমিতি যদি ব্যবস্থা নেয় খুব ভালো হবে ইনশাআল্লাহ।
গোসল গোসল করার সময় নাকি অনেকে দেখছে যে শরীরে আঘাতের চিহ্ন।
আমরা শরীরে পিঠে একটা আঘাতের দাগ বা একটা দাগ পাওয়া গেছে নাকি এমন একটি কথা ডাক্তাররা বলে দিয়েছে, এই বিষয়টা কি জানেন কিনা?
ডাক্তাররা যদি, আমি এটা জানি না যে এখন শুনলাম তোমার মুখের থেকে, ডাক্তাররা যদি এটা বলে দেওয়া থাকে শরীরে আগা আছে, তাহলে তো নায়িকাদের কথা, ওদের কথা, সবার কথা তো ঠিকই আছে, তাহলে তাহলে তো এটা এইভাবে জানা। যাই হোক, যদি ডাক্তার বলে থাকে, আমি জানি না, এটা তুমি এখন বললো আমাকে, যদি ডাক্তার এটা বলে থাকে তাহলে এটা খুবই দুঃখজনক ব্যাপার। এবং আমার মনে হয় আইন সবার জন্য এক সমান, এবং যদি এই ধরনের ঘটনা সত্যিই ঘটে থাকে আমি তো বলবো হান্ড্রেড পার্সেন্ট তাকে আইনের আওতায় আনা।
আপনারা কি ধরনের মানে কোনো পদক্ষেপ
না, আপনারা আপনারা কি কোনো পদক্ষেপে যাবেন
না,
নিচ্ছেন কিনা?
কিনা?
আমি আমি আমাদের যারা সিনিয়ররা যারা আলাপ করছে আমি সবাইকে বলছি যে দুইটা সমিতি আছে, ওই সমিতিতে আপনারা আলাপ করেন, সমিতি যদি ওই ধরনের মনে করে সমিতি ব্যবস্থা নেবে।
আমরা সংবাদ মাধ্যমে একটা জিনিস জানতে পেরেছি, সেখানে কলামে লিখেছে যে ওনাকে দিনে দিনে স্লো পয়জন দেওয়া হতো, যার জন্য উনি অসুস্থ হয়ে প্রচন্ড জ্বর এসে তারপর উনি হাসপাতালে ভর্তি হয়েছিল। এটা আপনারা জানেন কিনা?
এইটা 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 আমার নলেজে নাই। হ্যাঁ, বাট আমি যেটা শুনছি এখানে আসে, আমি গতকাল তো এটা শুনি নাই, বাট আজকে এখানে এসে যে শুনছি মানুষের মুখে মুখে কথাগুলো, হ্যাঁ এইগুলো খুব মানে খুব দুঃখ হয়, মানে খুব কষ্ট হয়েছে কথাগুলো শোনার পরে সবার মুখে। এই নায়িকা মুক্তি আছে, তারপর যারা যারা আছে, পলি আছে, হ্যাঁ যারা যারা বললো এসব, আমি তাদের কথা শুনে আমি নিজেই শর্ট, কিভাবে সম্ভব এটা? যেই পোলাকে আমার চোখে আমি দেখছি, যেই পোলাকে এত আদর করে, এই পোলার কাছে অনেক কিছু করতে, এই পোলার জন্য, এই পোলা যদি করে থাকে, যেমন এখানে ছেলেকে কিন্তু ডাকা ডাকা নেওয়া হয়েছিল কিন্তু এখানে, সেখানে কিন্তু আমাদের আলমগীর সাহেব, আমাদের উজ্জ্বল ভাই, হ্যাঁ মিশা মামা, সবাই কিন্তু ছেলেকে প্রশ্ন করছে এবং ছেলেকে কিন্তু এগুলো বলছে যে ছেলে কিন্তু কোনো উত্তর দিতে পারে নাই, তারপর ছেলে কিন্তু থতমত খেয়ে গেছে। লাস্টে শুনছি ছেলে নাকি পালায় গেছে।
পালায় গেছে।
আমি যাই না, সত্য না মিথ্যা, সবাই
জানাজায় জানাজায়
জানাজার পরে সে ছিল না,
তারপরে আসছিল, হ্যাঁ
জানাজায় ছিল না, সে নাই,
পরে আসছিল আর কি জানাজা
হ্যাঁ ছিল না।
জানাজায় ছিল না সে।
দেখ যদি হয়ে থাকে, যদি পালায় থাকে তাহলে তো কিছু সামথিং রং।
আসে না,
এখন আইন আইন যদি কেউ সমিতি যদি মনে করে, দুটা থানা আছে, থানা আছে, পুলিশ আছে, কোর্ট আছে, যদি মনে করে তারা ব্যবস্থা নেবে। কিন্তু একটা শিল্পী এইভাবে এইভাবে মরে যাবে সেটা কখনোই আমরা চাই না।
হ্যাঁ ইকবাল ভাই, আপনার নায়িকা অঞ্জনার যে মনি ছেলে না, এই বিষয়টা কি কোনো সময় জানতেন কিনা?
পালক পুত্র ছিল।
না, ওই জানতাম তার ছেলেটা এটা জানতাম, তার ছেলে মেয়ে নেই সে জানতাম, সে বলছো আমাকে, বলে আমার কোনো ছেলে মেয়ে নেই, এটা মনে হয় সম্ভবত তাকে পালক হিসেবে নিছিল। Okay, thank you. ঠিক আছে।
Thank you ভাই।